কোন চুলাটা কিনবো একটু বইলা দেন, কোনটাতে গ্যাস খরচ কম হইব। একটা সিলিন্ডার যেটা আগে আপনার এক মাস যাইতো, অনেক এক মাস দশ দিন যাইব। এখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার মিয়াকো। এটা হলো টেন এম এম মার্বেলের চুলা, দুইটা মডেলের এখানে আছে। আর এই যে যে বার্নারটা দেখতেছেন এটা হলো হান্ড্রেড পারসেন্ট কপারের বার্নার, হান্ড্রেড পারসেন্ট। আর এইখানে যে জিগটা দেখতেছেন সাপোর্টিং আছে, আপনি যখন এলপিজি ব্যবহার করবেন আগুনের হিটটা বাইরে যাবে না, শুধু হাঁড়িতেই লাগবে। এটা লম্বায় আছে হলো আপনার সাড়ে আটাইশ আর পাশে আছে আপনার ষোলো। এই যে যে চুলা দেখতেছেন, অনেক কাস্টমারই বলেন যে ভাই কোন চুলাটা কিনবো একটু বইলা দেন, কোনটাতে গ্যাস খরচ কম হইব। আসেন এই জিনিসটারে আমি ক্লিয়ার করি। চুলাটা কয় ধরনের হয়? দুই ধরনের, একটা হলো লাইনের গ্যাস ব্যবহার করার জন্য, একটা হলো বোতলের গ্যাস ব্যবহার করার জন্য। এখন একটা গ্যাসের চুলার ভিতরে কি থাকে চিন্তা করবেন ব্রেন দিয়া। লোহা লক্কর, পিতল, এরকম পাইপ টাইপ যা আছে সব মেটালের। এখানে এরকম কোনো টেকনোলজি প্রযুক্তি দেওয়া থাকে না যে আপনার সিলিন্ডার যদি ব্যবহার করেন, একটা সিলিন্ডার যেটা আগে আপনার এক মাস যাইতো, অনেক এক মাস দশ দিন যাইব। এগুলা চটকদার কথা বলা হয় প্রোডাক্ট বিক্রি করার জন্য। বিভিন্ন কোম্পানি বলে এই কোম্পানির চুলা গ্যাস সেভিং, এগুলোর কোনো যুক্তিই নাই আমার কাছে ভাই। পাইপ দিয়া গ্যাস যাইব, লোয়ার পাইপ দিয়া গ্যাস যাইব না, আবার সেভ আপনার কি করে দিব? হ্যাঁ, আপনার যেটা এলপিজি বোতলের গ্যাস এটা ছিদ্র চিকুন গ্যাস কম বের হয়, আর যেটা এনজি লাইনের গ্যাস ওটা ছিদ্র মোটা গ্যাস বেশি বের হয়। এছাড়া আর চুলার মধ্যে কোনো তফাৎ নাই, চুলাটা হয়ই দুই ধরনের। আর এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি অনেকে অনেক কিছু বলে বিক্রির জন্য, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, আমি এগুলো বলি না, এক বছর কোম্পানি দেয়, একদম জেনুইন চরম সত্য কথা। এক বছর পরও সার্ভিস পাইবেন, কিন্তু কোম্পানি দেয় এক বছর। একটা চুলা যখন আপনি কিনবেন সর্বপ্রথমেই কোম্পানি দেখবেন, কোম্পানি কিবা আপনার বার্নারটা হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা। তাছাড়া এই চুলার ভিতরে নষ্ট হওয়ার মতো কি আছে ভাই, লোহা লক কইরা জিনিস। অনেকে বিক্রির জন্য বলে পাঁচ দশ বছর, এটা ভিন্ন জিনিস। কোম্পানি এক বছর দেয়, একদম চরম সত্যি কথা, এক বছর পরও আপনি সার্ভিস পাইবেন। এখন আমি আপনাদের দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে দুইটা চুলা দেখতেছেন এই দুইটার মডেল নাম্বারটা হলো এমজিএস ছিয়াশি বাইশ। দুইটা যেটাই নিবেন, এখানে একটা ফুল আছে আর একটা একদম প্লেন। বর্তমান দাম দশ হাজার পাঁচশো। মার্বেলের চুলা কিন্তু নাম শুনলেই অনেকে যে বারো চোদ্দ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার এরকম মনে করেন। এই দশ হাজার পাঁচশো থেকে অফার প্রাইস থাকবে, সাত দিনের অফারে এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে বললে ফেলেন ডেলিভারি ফ্রি দেন, ফ্রি আপনার টাকাই আপনার দেওয়া হইব, টাকা দাম প্রোডাক্টের দাম আরও অ্যাড কইরা তারপরে আপনার বলবো ফ্রি। আমি ওরকম বলতে রাজি না, একদম যা আছে র তাই বলছি। এটার দাম সাত হাজার পাঁচশো, এখন যদি বলতাম আট হাজার ডেলিভারি ফ্রি, কি হলো? আপনার জিনিস ঘুরাই ফিরে আপনারা দিলাম।
আপনি আমার দোকানে আইসা নেন, এক টাকাও লাগবো না ভাড়া। আপনার ওই সাত হাজার পাঁচশো। এখন যাইতে যতটুকু ভাড়া লাগে, যেমন মফস্বল টাউন অনেক দূরে, যতটুকু ভাড়া লাগে তাই আপনারা দিবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা অনলাইনে মাল কিনেন অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন। যার থেকে যেই মালই কিনেন দেখার পরে বুকিং দিবেন। আমাদেরকে এক হাজার টাকা দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল দেখবেন চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।